দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিরাম থানার বোল্লা এলাকায় গোপন সূত্রে এক মুদি ব্যবসায়ী বাড়িতে অভিযান চালিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকার মদ উদ্ধার করল প্রতিরাম থানার পুলিশ মুদির দোকানের আড়ালেই অবৈধভাবে মদ বিক্রি করার অভিযোগ উঠেছিল ওই ব্যবসায়ীর বিরুদ্ধে বুধবার মধ্যরাতে প্রতিরাম থানার ওসি সৎকার সাঙ্গর নেতৃত্বে অভিযান চালানো হয় বোল্লার ফকিপাড়া এলাকায় সেই অভিযান বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ মদ যদিও অভিযুক্ত ব্যক্তিকে ধরতে পারেনি পুলিশ মদ বিক্রির ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা দেখছে থানার অভিযানে সব মিলিয়ে মদ বৃহস্পতিবার দুপুরে এ নিয়ে প্রতিরাম থানার সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানিয়েছেন অভিযুক্ত ব্যবসায়ী খোঁজে তল্লাশি চালানো হচ্ছে আহ গতকাল একটা গোপন সূত্রে আমাদের কাছে খবর আসে যে কতিরাম থানার অন্তর্গত বোল্লা গ্রামে এলাকায় ফকিরপাড়া বলে একটা গ্রাম আছে সেইখানে একজন ব্যক্তি যার নাম হচ্ছে গৌরাঙ্গ অধিকার গৌরব অধিকারী তিনি অবৈধভাবে তার বাড়ি থেকেই মদের ব্যবসা চালাচ্ছি এই খবর পেয়ে আমাদের প্রতিরাম থানার টিম সেখানে রেড করে এবং রেড করার পর সেখান থেকে বিপুল পরিমাণে দেশি এবং বিদেশি মদ উদ্ধার হয় এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি এই উদ্ধারকৃত যে মব সেই মোদের বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা স্যার কোথায় কি আরারলে বিক্রি করা হয়েছিল বাকিটা আমরা তদন্তের স্বার্থে এখন গোপন রাখছি আর পূর্ণ তদন্ত হলে সেখান থেকে বের হবে করা হয়েছে না আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি কারণ না কোনোভাবে হয়তো তিনি সেই জিনিসটা জানতে পেরে সেখান থেকে পালাতে সক্ষম এগুলো সব তার বাড়ি থেকেই রিকভারি হয়েছে তবে খুব শীঘ্রই আমরা যিনি অভিযুক্ত মূল অভিযুক্ত তাকে আমরা এটা আমরা তদন্ত করি ব্যুরো রিপোর্ট এন এম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে